শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন পঞ্চাশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক নয় আট শতাংশ বেড়ে পাঁচ হাজার দুইশো একাত্তর পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে সাতশো বাইশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ষোলো দশমিক শূন্য আট শতাংশ কম। তীব্র নগদ অর্থ সংকট ও কাঁচামালের অভাবে আরামিট সিমেন্ট তার সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। মালিকদের অনুপস্থিতিও সংকটকে আরও গভীর করেছে। এই বছরের প্রথমার্ধে আরেকে সিরামিক্স একুশ কোটি টাকা লোকসানের মুখে পড়েছে। সিরামিক টাইলসের দুর্বল চাহিদা এই লোকসানের মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি আন্তর্জাতিক বাজার সম্প্রসারণের লক্ষ্যে বার্বাডোস ভিত্তিক বেসরকারি প্রতিষ্ঠান বার্ডিন ওয়্যারহাউজ ইন্ট এর সাথে গ্লোবাল ডিস্ট্রিবিউটরশিপ চুক্তি করেছে। জুন মাসে গড় দৈনিক আন্তঃব্যাংক স্পট লেনদেন বেড়ে দাঁড়িয়েছে আটষট্টি দশমিক সাত মিলিয়ন মার্কিন ডলারে, যা মার্চ ও এপ্রিলে ছিল মাত্র সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার। বাজারভিত্তিক বিনিময় হারের শিথিলতা ও তারল্য বৃদ্ধির ফলে এই প্রবৃদ্ধি ঘটেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।